জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক Nahid Islam বলেছেন, জাতিসংঘের মহাসচিবের সঙ্গে বৈঠকে সংস্কার নিয়ে জাতীয় নাগরিক পার্টির অবস্থান তুলে ধরা হয়েছে। সংস্কার ও গণহত্যার বিচারে জনগণের কাছে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। শনিবার রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে জাতিসংঘের মহাসচিবের আন্তোনিও গুতেরেসের সঙ্গে গোলটেবিল বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। তিনি বলেন, সংস্কারের মৌলিক ভিত্তি এই সরকারের আমলেই তৈরি করা হবে। সংস্কার ছাড়া নির্বাচন কাজে দেবে না। এছাড়া সংবিধান ও গণপরিষদ নিয়েও আমাদের অবস্থান তুলে ধরেছি।
সংস্কারের ভিত্তি এই সরকারের সময় তৈরি করতে হবে। জুলাই সনদে তার দ্রুত বাস্তবায়নের কথা বলেছি। পরিষদ ছাড়া সংবিধানের মৌলিক কোনো পরিবর্তন আসলে কিন্তু টেকসই হবে না। আর সেই জায়গা থেকে আমরা গণপরিষদ নির্বাচন চাচ্ছি। আর সামনের যে জাতীয় নির্বাচনটা একই সাথে আইনসভা এবং গণপরিষদ গণপরিষদ নির্বাচন এবং পাশাপাশি আমরা বিচারের বিষয়টা বলেছি।
বৈঠক শেষে BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, সংস্কার ও নির্বাচন কিভাবে হবে সেটি বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যু বলে জাতিসংঘ মনে করে। এই দেশের জনগণকেই তা নির্ধারণ করতে হবে। তবে জাতিসংঘের মহাসচিব আশাবাদ ব্যক্ত করেন, বাংলাদেশে আগামীতে একটি শক্তিশালী গণতান্ত্রিক সরকার আসবে, পৃথিবীর মধ্যে একটি নজির সৃষ্টি করবে আগামী নির্বাচন।
Everything we can to support Bangladesh in this crucial period and uh, at the same time to draw the attention of the international community.
জাতিসংঘের মহাসচিব আমাদের অধিকাংশ বক্তব্য সমর্থন করেছেন। বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন নিয়ে জাতিসংঘের মহাসচিব আশাবাদী। এছাড়া সংস্কার ও নির্বাচনে বিষয়ে ঐক্যমত নিয়ে আমাদের অবস্থান তুলে ধরা হয়েছে। Indrani Mukherjee, desk report, sokaler bani.